সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার খতম করা হলো পাকিস্তানের 12 জন সেনাকে। পুঞ্চে নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে পাকিস্তানি সেনা। আর সেখানেই নাকি পাকিস্তানের 12 জন সেনাকে নিকেশ করেছে আমাদের ভারতীয় সেনা এবং তিনটি পোস্ট, এছাড়াও দুটি আর্টিলারি পোস্ট ধ্বংস করা হয়েছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এছাড়াও আরও একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে ভারতীয় সেনারা। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 30 থেকে 35 জন ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে এবং এই ঘটনার সময় সৌদি আরবে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই ঘটনার পরপরই সৌদি আরব সফরে কাটছাঁট করে তড়িঘড়ি দেশে ফিরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর তিনি একেবারে একটি উচ্চ পর্যায়ের বৈঠক সারেন। সাথে সাথে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি একেবারে হাজির হয় কাশ্মীরে। আর তার পরপরই ভারতীয় সেনার অ্যাকশন শুরু। এছাড়াও আরও একাধিক কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে ভারতীয় সরকারের তরফে। দর্শক, ঠিক কী পদক্ষেপ নিয়েছে ভারত সরকার দেখুন। ফের রক্তাক্ত কাশ্মীর। মঙ্গলবার বৈসরণে সন্ত্রাসবাদীদের হাতে নিহত হয়েছে প্রায় 27 পর্যটক। পাকিস্তান ভিত্তিক লস্করে তৈয়বার শাখা টিআরএফ এর এই হামলার দায় স্বীকার করেছে। এর 24 ঘন্টা কাটতে না কাটতেই বুধবার ফের উত্তপ্ত হয় কাশ্মীর। এই দিন ফের জম্মু ও কাশ্মীরের কুলগামে সন্ত্রাসবাদী ও নিরাপত্তা বাহিনীদের মধ্যে শুরু হয় বাকযুদ্ধ। এর মাঝেই আটকে দেওয়া হয় রেজিস্ট্যান্স ফ্রন্ট টিআরএফ এর একজন শীর্ষ কমান্ডারকে। দক্ষিণ কাশ্মীর জেলার টাংমার্গ এলাকায় বন্দুক যুদ্ধ চলছে। আজ সকালে সেই যুদ্ধ আরও ভয়ঙ্কর আকার নেয়। ভারতীয় সেনাবাহিনী দুই সন্ত্রাসবাদীর অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে এবং তীব্র গুলির বিনিময়ের পর তাদের গুলি করে হত্যা করে ভারতীয় সেনাবাহিনী। সংঘর্ষের পর নিরাপত্তা বাহিনী সেই সন্ত্রাসবাদীদের কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ এবং পাকিস্তানি মুদ্রা উদ্ধার করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি হামলার সময় সৌদি আরবে ছিলেন, তার সফরের মাঝেই জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করার জন্য নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সিসিএস একটি বৈঠক করেন। জঙ্গি হামলার কয়েক ঘন্টার মধ্যেই অমিত শাহ শ্রীনগরে পৌঁছান এবং লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা এবং পুলিশ কমিশনারের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের নিরাপত্তার পর্যালোচনা করেন। ঠিক পাহেলগাঁয়ের হামলার স্থলে পরিদর্শন করেন এবং নিহত এবং বেঁচে যাওয়া পরিবারের সঙ্গে দেখা করেন। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেলে পাহেলগাঁও থেকে প্রায় 5 কিলোমিটার দূরে বৈসরান উপত্যকায় 5 থেকে 6 জন সন্ত্রাসবাদী পর্যটকদের ওপর গুলি চালায়। এই এলাকাটিকে কেবল পায়ে হেঁটে অথবা ঘোড়ায় চড়ে যাওয়া যায়। 370 ধারা ওঠার পর এটা কাশ্মীর উপত্যকায় সবচেয়ে মারাত্মক জঙ্গি হামলা পাহেলগাঁয়ে বলে জানানো হয়েছে ভারতীয় সেনার তরফে। আর এই ঘটনার পরপরই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। কাশ্মীরের পাহেলগাঁওতে যে গত মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসবাদীর হামলার ঘটনা ঘটে, তারপরেই রীতিমতো গর্জে ওঠে সারা দেশ। শুধু তাই নয়, এই নৃশংস হামলার পরের দিন অর্থাৎ বুধবার সন্ধ্যাতেই প্রধানমন্ত্রীর বাসভবনে নিরাপত্তা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক সম্পন্ন হয়। আর সেখানেই কেন্দ্রীয় সরকার পাকিস্তানের বিরুদ্ধে সিন্ধু জলবন্টন চুক্তি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে, যেটি নিঃসন্দেহে প্রতিবেশী দেশ পাকিস্তানের জন্য মোক্ষম ধাক্কা হিসাবে বিবেচিত হবে। পাকিস্তানকে একেবারে মোক্ষম ঝটকা দিল ভারত। এর পাশাপাশি ভারতে পাকিস্তানি দূতাবাস বন্ধ রাখা এবং কোনো পাকিস্তানিকে ভারতীয় ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়াও আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার ক্ষেত্রেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে বর্তমান প্রতিবেদনে আজ আমরা সিন্ধু জলবন্টন সম্পর্কে বিস্তারিত তথ্যে উপস্থাপিত করব। তার আগে প্রথমেই জেনে নিতে হবে সিন্ধু জলবন্টন চুক্তি কি। সিন্ধু জলবন্টন চুক্তি জানিয়ে রাখি যে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রবাহিত সিন্ধু নদ এবং তার উপনদীগুলির জলবন্টন করে নেওয়ার জন্য 1960 সালে 19শে সেপ্টেম্বর ভারত এবং প্রতিবেশী দেশ পাকিস্তানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেটি সিন্ধু জলবন্টন চুক্তি হিসাবে বিবেচিত ছিল। ওই চুক্তিটি সম্পন্ন হয় বিশ্ব ব্যাংকের সহায়তায়, যার মূল উদ্দেশ্য ছিল সিন্ধু নদ এবং তার উপনদীগুলির জল দুই দেশের মধ্যে ভাগ করে নেওয়া। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, দীর্ঘ 9 বছরের আলোচনার পর 1960 সালে এই চুক্তি সম্পন্ন হয়। 1960 সালের 19শে সেপ্টেম্বর করাচিতে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান এই চুক্তিতে স্বাক্ষর করেন। প্রসঙ্গত উল্লেখ্য যে সিন্ধু নদ মোট ছয়টি নদী নিয়ে গঠিত, তার মধ্যে রয়েছে সিন্ধু, শতদ্রু এবং ঝিলাম, চেনাব, রবি, এছাড়াও বিপাশা। সিন্ধু জলবন্টন চুক্তি অনুযায়ী ভারত সিন্ধু নদের মাত্র 20% জল ব্যবহার করতে পাবে, অপরদিকে 80% জল দেওয়া হয় পাকিস্তানকে। কিন্তু সিন্ধু জলবন্টন চুক্তির ফলে কিভাবে প্রভাবিত হবে পাকিস্তান? ইতিমধ্যেই ভারতের তরফে সিন্ধু জলবন্টন চুক্তি বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে ভারত পাকিস্তানের সিন্ধু নদের জলের প্রভাব বন্ধ করবে, যার ফলে সংকটের সম্মুখীন হবে পাকিস্তান। মূলত এই চুক্তির মাধ্যমে সবথেকে বেশি লাভবান হয়েছিল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। সিন্ধু নদী পাকিস্তানের বিভিন্ন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত আরব সাগরে মিশেছে। এমতা অবস্থায় এই চুক্তি বন্ধ হওয়ার মাধ্যমে পাকিস্তানের কৃষিতে যথেষ্ট প্রভাব পড়বে, যার ফলে ফসল উৎপাদনের ক্ষেত্রেও হিমশিম খাবে পড়শি দেশ। 21 কোটিরও বেশি পাকিস্তানি জনসংখ্যার জলের চাহিদা সিন্ধু নদের ওপর নির্ভরশীল। এমতা অবস্থায় এই চুক্তি বন্ধের মাধ্যমে ওই দেশে পানীয় জলের সংকট মাথাচাড়া দেবে, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এইদিকে এর প্রভাবে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের স্থির প্রায় 17 লক্ষ একর জমিতে জলের অভাবে ভূমিতে পরিণত হতে পারে, যার ফলে পাকিস্তানে বৃদ্ধি পাবে অনাহার। এমনিতেই ওই দেশে বিগত কয়েক বছর ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে রয়েছে, এর পাশাপাশি রয়েছে খাদ্য সংকট। ঠিক এই আবহে ভারতের নেওয়া এই পদক্ষেপ তাদের বড়সড় ধাক্কা দেবে। সিন্ধু জলবন্টন চুক্তি অনুযায়ী প্রতি বছর সিন্ধু জল কমিশনের বৈঠক হওয়ার কথা। গত বছরের আগস্ট মাসেই সিন্ধু জলবন্টন চুক্তির পুনর্বিবেচনার জন্য পাকিস্তানকে নোটিশ পাঠিয়েছিল ভারত। পরিস্থিতির মৌলিক এবং অপ্রত্যাশিত পরিবর্তনের কারণে চুক্তি আবার পর্যালোচনা করা দরকার। ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়ার ওপরে দাবি করা হয়েছিল যে এই অভ্যন্তরীণ সন্ত্রাস ওই নোটিশের আসল কারণ ছিল। তবে এবার আর দেওয়া হলো না ছাড়। গত মঙ্গলবারের হামলার প্রেক্ষিতে কড়া পদক্ষেপ নিল ভারতের নরেন্দ্র মোদী সরকার এবং পাকিস্তানকে মোক্ষম জবাব দিল। এছাড়াও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এই নৃশংস এবং চক্রান্ত করে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কিন্তু কঠোর পদক্ষেপ যে কোনো সময় নিবে ভারত। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।